কেয়ামত পর্যন্ত এই অঞ্চলে, এই মাটির, এই ভূমিপুত্ররা কখনো হাসু খুনিকে ক্ষমা করবে না।
বর্ষবরণ অনুষ্ঠান চলতেছে dhaka বিশ্ববিদ্যালয়ে, আপনারা হচ্ছে এখানে sheikh হাসিনার মুখে জু*তা নিক্ষেপ করছেন, কেন?
আপনি জানেন যে পিছে আসলে যার ছবিটা আমরা দেখতে পাচ্ছি তিনি একজন এই দেশের একজন ঘৃণিত ব্যক্তি। বর্তমানে তিনি একজন ফ্যাসিস্ট, যিনি ফ্যাসিজম কায়েম করে রেখেছিলেন এই দেশে এবং বিগত 16 থেকে 17 বছর ধরে তিনি এই দেশের মানুষকে জিম্মি করে তিনি এবং তার দল প্রচুর পরিমাণে অত্যাচার করেছেন, লুটপাট করেছেন, খুন করেছেন, ধর্ষণ, মানে এমন কোনো অপরাধ নাই তিনি এবং তার দল সংগঠিত করেননি। তো আজকে আপনি যেটা এখানে দেখতে পাচ্ছেন আজকে বর্ষবরণ উৎসবে, সেটা হলো আসলে মানুষের তার প্রতি ভালোবাসার বহির্প্রকাশ। সেটা আসলে মানুষ জুতা হাতে নিয়ে তার প্রতিকৃতিতে মারার মাধ্যমে এর ভালোবাসা, তার প্রতি যে আমাদের কি পরিমাণ ভালোবাসা, আমরা তার বহির্প্রকাশ দেখাচ্ছি আর কি এর মাধ্যমে। এটাই আর কি।
আসলে একটা দেশের প্রধানমন্ত্রী হয় গণতন্ত্রের মাধ্যমে বা ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে যে গণতন্ত্র তৈরি হয়, তো এই ভোটের মাধ্যমে উনি আসতে পারে নাই। উনি অনেকবার এর আগে মানে যতবারই নির্বাচনে আর কথা বলছে ততবারই উনি নিজের জোরে, নিজের ক্ষমতায়, নিজের দলের ক্ষমতায় উনি আসছে। মানুষ এটাকে প্রত্যাখ্যান করছে, প্রতিবারই কিন্তু সুযোগ পায় না প্রত্যাখ্যান করার, এবার একটা সুযোগ পাইছে। এখন মানুষ এই যে এগুলো করতেছে মানুষের বহিঃপ্রকাশ, ক্ষোভের যে বহিঃপ্রকাশ, মানুষের মনে থেকে যে একটা ক্ষোভ, আজকে এই বছরের একটা প্রথম দিন, এই প্রথম দিনে মানুষ সবাই একত্রিত হয়েছে, বা আজকে যে বাক স্বাধীনতা খুঁজে পেয়েছে, এই বাক স্বাধীনতার জন্যই মানুষ এই ক্ষোভের কারণে এই কাজ এইগুলো করতে আছে। এবং পরবর্তীতে যেই আসুক এরকম কর্মকাণ্ড যে কেউ জড়িয়ে না পড়ুক সেজন্য এই কাজগুলো করতেছে। এবং দেশের মানুষ সবাইকে এটার মাধ্যমে প্রকাশ করতেছে যে পরবর্তীতে এরকম কোনো কর্মকাণ্ড কোনো মাধ্যমে, কোনো মানুষের মাধ্যমে না হোক, এবং bangladesh এ একটা বাক স্বাধীনতা থাকুক, সবাই মানে চলাফেরা করুক, স্বাধীনভাবে চলাফেরা করুক, এবং যেখানে যে কাজ করুক স্বাধীনভাবে কাজ করতে বাক স্বাধীনতা চলে আসুক, মানুষ এটাই চায়।
এই যে প্রথমত ওরা যে চারুকলা, যে ফ্যাসিস্ট আইকনটা পুড়িয়ে ফেললো, এরা ভেবেছে এগুলো করার মাধ্যমে আমাদের মনের ভিতর তার প্রতি যে ক্ষোভ, ঘৃণা, সেগুলো মুছে দিতে পারবে। কেয়ামত পর্যন্ত এই অঞ্চলে, এই মাটির, এই ভূমিপুত্ররা কখনো হাসু খুনিকে ক্ষমা করবে না। মজুগুন্ডার কন্যা হাসু খুনিকে কেউ ক্ষমা করবে না। 2000 ছেলেকে, 2000 সন্তানকে তারা হত্যা করেছে। ছোট বাচ্চা রিয়া গোপের কি দোষ ছিল? রিয়া গোপকে তারা গুলি করে হত্যা করেছে। আমরা কখনো, আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে তার কুকীর্তি কথা বলে যাবো, তার পরবর্তী প্রজন্ম তাকে কুকীর্তি কথা বলে যাবে। প্রজন্মের পর প্রজন্ম কেয়ামত পর্যন্ত এই ভূখণ্ডে যত মানুষ আসবে তারা এই পরিবারকে ঘৃণা করে যাবে। জুতা মেরা আজকে আমার থেকে যে প্রশান্তি লাগতেছে, তাকে যদি আরো আগে জুতা মারতে পারতাম আমার আরো ভালো ভালো লাগতো।
আসলে একটা সরকারকে মানুষ ভোটের মাধ্যমে পরিবর্তন করে, কিন্তু এই সরকারকে কেন গণ অভ্যুত্থানের মাধ্যমে ইয়ে করছে, এটা আমরা সবাই এমন ভাবে খুব প্রকাশ করতেছে মানুষে। দেখেন, ও এমন কোন কর্মকাণ্ড বাকি রাখে না যেটা করে নাই। ভোট চুরি, দেশের অর্থ চুরি, মানুষের খুন, গুণ, বাক স্বাধীনতা সকল কিছু কেড়ে নিচ্ছে, দ্রব্য মূল্য হচ্ছে পাচার, এমন কোন কর্মকাণ্ড যেটা করে নাই। এখন এই সরকার, এই শেখ হাসিনাকে মানুষ ক্ষোভের বহিঃপ্রকাশ হয়ে তার উপরে এই জুতা নিক্ষেপ, বিভিন্ন কর্মকাণ্ড, এই যে ফ্যাসিস্টের আকৃতি ধারণ করা, বিভিন্নভাবে মানুষ প্রকাশ করতেছে। কেন করতেছে? তার এই অপকর্মের কারণে। আমরা ভবিষ্যতে চাই না যে এমন অপকর্ম কেউ করুক, ইনশাল্লাহ ভবিষ্যতে কেউ করবেও না। এটা থেকে সবাই শিক্ষা নেবে ইনশাল্লাহ। আমরা চাই ভবিষ্যতে এমন দেশ চলবে যেখানে এই ধরনের কর্মকাণ্ড কেউ করবে না ইনশাল্লাহ। ধন্যবাদ।
আছে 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 আছে, পিছনে আছে।